কুয়েতে দিনে দুইশত একত্রিশ জন বিবাহিতের জীবনে ডিভোর্স হচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, এই আইনগুলি তারা সংস্কারের জন্য জোরদার দাবি জানাচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে পুরনো আইনি কাঠামোর অধীনে আরও বেশি পরিবার ভেঙে যাচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে ডিভোর্সের সংখ্যা। তাই দেশটিতে পার্সোনাল স্ট্যাটাস আইনের জরুরি সংস্কারের দাবি ইতিমধ্যে কুয়েতিদের নাগরিকদের মানে মনের ভিতরে জেগেই চলেছে। কুয়েতে ডিভোর্সের হার নজিরবিহীনভাবে বেড়েছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে প্রায় চুরাশি হাজার চারশত বিয়াল্লিশটি ডিভোর্স রেকর্ড করা হয়েছে, যা কিনা গড়ে প্রতিদিন দুইশত একত্রিশটি। চিন্তা করা যায়, আরব দেশের মতো একটি কুয়েতে পৃথিবীর সবথেকে উন্নত দেশের মধ্যে হলো একটি দেশ, যার বর্তমানের কারেন্সি মূল্য হলো প্রায় চারশত টাকার মতো প্রতি এক দিনারে। সেই দেশে গড়ে প্রতিদিন দুইশত একত্রিশটির উপরে ডিভোর্স হচ্ছে। আইনজীবী ও মানবাধিকার কর্মীরা সতর্ক করে দিয়েছেন যে বর্তমান ব্যবস্থা পরিবারগুলোকে ব্যর্থ করেছে, সামাজিক বিভাজন আরও গভীর করে তুলে মানে তুলতেছে এবং নারীর অধিকারকে ক্ষুণ্ণ করছে। আইনজীবীরা সরকারকে ভরণ পোষণ ও শিশু পরিদর্শন সম্পর্কিত মূল বিধানগুলি সংশোধনে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছে। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে আদালত তত্ত্বাবধানে পরিদর্শন ব্যবস্থা পুনর্বহাল করা ও রায় মেনে চলতে ব্যর্থ অভিভাবকদের জন্য কঠোর শাস্তি দেওয়া। অন্যরা পুরুষ ও নারী উভয়ের জন্যই বিয়ের বৈধ বয়স বাড়িয়ে আঠারো বছর করার কমপক্ষে মত দিয়েছেন। তারা যুক্তি দিয়েছেন যে বাল্যবিবাহের কারণে শিক্ষা এবং স্বায়ত্তশাসন ও উপযুক্ত সঙ্গী নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত হতে হয়। আইনজীবী ফাওয়াজ আল সাল্লাহি আইন আধুনিকীকরণের জন্য বিচার মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। তিনি একটি সংশোধিত আইনি কাঠামোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন, যা বিবাহ বিচ্ছেদ পদ্ধতির উপর কঠোর বিধিনিষেধ আরোপ করে এবং বিচ্ছেদের পরে শিশুদের জন্য সুরক্ষা জোরদার করে। তিনি বলেন, এটি কেবল একটি আইনি সংস্কার নয়, বরং এটি একটি সামাজিক প্রয়োজনীয়তাও বটে।